আজ চাল থেকে আমি কুমড়ো পেড়ে এনেছি আর মা সেটাকে রান্না করবে। কড়াতে সর্ষের তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে। আলু পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে চাল থেকে পেড়ে আনা কুমড়ো মানে চাল কুমড়োটা দিয়ে দিতে হবে। আজকের চাল কুমড়োটা ছিল একদম কচি, তাই মা আলু আর চাল কুমড়ো দুটোকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছে। সবজিগুলো ভাজতে দিয়ে একটা বাটিতে লঙ্কা, হলুদ, জিরে, ধনে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছে। সবজি থেকে জল ছাড়ার সময় পরিমাণ মতো নুন, চিনি, আদা পেস্ট দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে আর উপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছে। এবার এই চাল কুমড়োর স্বাদ বাড়ানোর জন্য মা এতে কিছু চিংড়ি মাছও অ্যাড করেছে। তবে আপনারা কিন্তু ভুলেও এতে জল দেবেন না, কারণ চাল কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল আপনা আপনিই বেরো হয়। ধীরে ধীরে যখন দেখবেন জল একেবারে শুকিয়ে এসেছে, আলু আর চাল কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই সময় উপর দিয়ে গরম মশলা আর ঘি ছড়িয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো।